নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে সুপ্রভাত। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ সুন্দরবনের একটা অপূর্বতম সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করলাম। এই যে যে ঘাট থেকে আমরা প্রথমেই বোটে উঠে এই রাস্তা দিয়েই আমাদের জঙ্গল প্রবেশ করব। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। সকালবেলাটা যেন অপূর্ব সুন্দর, আকাশটা পুরো লাল হয়ে গেছিল। তার মধ্যেই একটি অস্টাওয়ারে আমরা চলে এসেছিলাম। সেই অস্টাওয়ারে উঠেই দেখতে পেলাম একটি হরিণ। কি অপূর্ব সুন্দর তার গায়ের রং। এটি সামনে দিয়ে না দেখলে আপনি বুঝতেই পারবেন না। এটাকে বলা হয় স্পটেড ডিয়ার। এছাড়াও আরও ছিল পরিযায়ী পাখি, যেটা শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। কত অপূর্ব সুন্দর। যখন বোটটা যাচ্ছিল ওরা দূর থেকে দেখতে পেয়েই কিন্তু সবাই উড়ে গেছিল। ম্যাক্সিমাম এরা শীতকালে সাইবেরিয়া থেকে আসে, কারণ ওখানে তো বরফ পড়ে, তাই জন্য এখানে চলে আসে। আর এই যে আরও একটা অস্টাওয়ার থেকে দেখতে পেলাম একটা হরিণ, একটা ওয়াইল্ড বোর, যেটাকে বলা হচ্ছে জঙ্গলি শুয়ার। এছাড়াও এই যে সুন্দরবনের এই যে দেখতে পাচ্ছেন এই পুকুরটা কিন্তু শুনলাম মিষ্টি জলের পুকুর। এখানে নাকি বন্যপ্রাণীরা সাধারণত জল খেতে আসে। যখন খুবই শান্ত আর নিরিবিল পরিবেশ থাকে, এক সকালে আর এক একদম বিকেলে সন্ধ্যের আগে, সেই সময় তারা কিন্তু জল খেতে আসে। আর বিকেলে যখন আমরা ফিরছিলাম তার মাঝেই কিন্তু দেখতে পেয়ে গেছিলাম আরও একটি হরিণ। এই যে দেখুন, মানে সন্ধ্যের টাইমে তারা কিন্তু খাবার খেতেই ব্যস্ত। এখন পুরো লো টাইডই ছিল, তাই জন্য তারা কানায় এসে কত সুন্দর গাছের কচি পাতা খাচ্ছিল, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। এর পরপরই ঠিক ফেরার সময় আমরা দেখতে পেলাম একটা ক্রোকোডাইল। ওই যে দেখুন কানা দিয়ে ভেসে যাচ্ছে। বেশি কাছে তো যেতে পারবো না, কারণ গেলেই ডুবে যাবে। তার ঠিক পরপরে একদম শেষে আমরা দেখতে পেয়েছিলাম আরও একটি ক্রোকোডাইল। যেহেতু লো টাইড ছিল, তারা কোনো জায়গায় উপরের দিকে কিন্তু উঠেছিল, দেখতে খুব সুন্দরই লাগছিল। এই সুন্দরবনের অপূর্বতম দৃশ্যটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা like, comment and share and subscribe করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখন আমাদের বাড়ি ফেরার পালা।